চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় না কেনা যায় তোমার রিজিকে যা আছে এটা দুই পাহাড়ের মাঝখানে থাকলেও এটা তুমি পাবা আর যেটা তোমার রিজিকে নাই ওইটা অনেক দূর থেকে আনার পরেও হাত দিয়ে নিয়ে দুই ঠোঁটের মাঝখানে মনের সুখ আসল সুখ মন মনের সাথে কথা বলুন মনকে জিজ্ঞেস করুন মন কিসে খুশি হয় কিসে হয় না কিসে শান্তি পায় কিসে পায় না হ্যাঁ শুধু সম্পদ থাকলেই মানুষ সুখী হয় না সম্পদের দরকার আছে অনেকে দেখবেন অনেক সম্পদের মালিক অনেক টাকা পয়সা কিন্তু খেয়ে হজম করতে না এরকম আছে না সুখ আছে অনেকে অনেক সম্পদশালী কিন্তু দাম্পত্য জীবনে হবে এরকম আছে না অনেক সম্পদশালী ছেলে কথা শোনে না গাঁজা খায় আছে না এটা আমার বাস্তব কথা থেকে বলছি আমাদেরকে বলে রিহ্যাবে পাঠায় রিহ্যাবিলিটেশনে পাঠায় ছয় মাস পরে আসে আবার গান্দা টানা শুরু করে আছে না নাই হ্যাঁ তাহলে শুধু সম্পদ থাকলে আপনি হ্যাপি হবেন না মনের সুখ আসল সুখ অনেক সম্পদ কিন্তু পরিবারের শান্তি নাই সুস্থতা নাই তাহলে কিছুই নাই মনের সুখটাকে যেন আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই সম্পদের দরকার আছে প্রিয় ভাই হালাল ভাবে উপার্জিত সম্পদের প্রাচুর্য থাকতে পারে সমস্যা নাই প্রার্থিব হালাল উপভোগের জিনিস এটা নিষেধ নয় সংবিষ্ণুর সৈয়দামি বলেছেন আর মিনাস সাআদা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সময় বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নাম্বার আলমার আতু সলেহা নেককার স্ত্রী নেককার কি দুই নাম্বার আল মাসকানুল প্রশস্ত বাড়ি প্রশস্ত বাড়ি তিন নাম্বার আল জারু সালেহ গুড নেইবার ভালো প্রতিবেশী চার নাম্বার আল কাবুল হানি সুইট রাইট মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খোসনাসিব এটা ভালো কিন্তু খেয়াল করে দেখেন তো বিশ্বনবী চারটার মধ্যে কয়টা ছিল শুধু এক নাম্বারটাই ছিল বাকি তিনটা ছিল না তেমন এক নাম্বার কি ছিল আল মার আতু সালে হান স্ত্রী এটা বিশ্বনবীর ছিল ঠিক না দুই নাম্বার আল মাসকানুল ওয়াসে স্পেশাস হাউস বড় ঘর বিশ্বনবীর ছিল মক্কায় না মদিনায় মদিনার ঘরগুলো দেখেন এক এক বিবির এক এক ঘর ছোট ঘর খেলে হাইটা এসে বসতে পারে আর শুইতে পারে অতুল তিন নাম্বার আল জারু সালেহ ভালো প্রতিবেশে ছিল মক্কায় না মদিনায় মদিনায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকত বনু কাইনুকা বনু কুরাইজা বনু নাদীর তাদের সর্বজনত্রে একটার রাতও শান্তিতে ঘুমাইতেই পারে নাই শতদুর্কি বাদ সব সময় জ্বালাতন করত বিট্রে করত ওয়াদা ভঙ্গ করত এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোট নাই তিন নাম্বার চার নাম্বার কাবুলো থাকবে ঠিক কিনা হ্যাঁ কস আধবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষয় পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা এসার ঘরের ভেতরে সুখ আর সুখ কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম